সবাই বলে না একটা মেয়ে খারাপ হওয়ার পেছনে একটা ছেলের হাত থাকে আমি তো বলবো একটা লয়াল মেয়ে খারাপ হওয়ার পেছনে তার বারো বা তারিখ খানকি মাগি বান্ধবীর হাত থাকে তার কারণ একটা মেয়ে তোমাকে মন থেকে ভালোবাসে তোমার সাথে অনেকদিন সম্পর্ক চালিয়েছে অনেক বছর সম্পর্ক চালিয়েছে কিন্তু তার বান্ধবী তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে হবে চল আমার সাথে চল যে বলবে আমার বয়ফ্রেন্ডের সাথে যে দিয়েছিল ওর সাথে প্রেম করবি আমার একটা বন্ধু আছে তার সাথে প্রেম করবি আমার এক সাথে প্রেম করবি আমার বাড়ির সাথে প্রেম করবি সব সময় তাকে অ্যাপ্রোচ করতেই থাকে বলবে আমি তো তার জন্য সাথে চলে কোথায় কিছু হচ্ছে না আরে তোর বয়ফ্রেন্ড কিছু জানতেই পারবে না দুদিন কথা বলে দেখ যদি না ভালো লাগে কথা বলতে হবে না তোর বয়ফ্রেন্ডকে কে বলতে যাচ্ছে তোর বয়ফ্রেন্ডের ঘর তো অনেক দূরে সে তো জানতেই পারবে না আর এমন ভাবে ঠিক একটা মেয়ে কথা বলতে শুরু করে কথা বলতে বলতে ছেলেটা থাকে এবার লুকোতে শুরু করে আর একটা মেয়ে যখন একটা অন্য ছেলের সাথে কথা বলে সেটা মেয়েটার ব্যবহারেই বোঝা যায় বা মেয়েদের বুদ্ধি আটুতে থাকে এমন এমন কাজ করে ছেলেকে ব্লক করে ফোন করবে ফোন করে বলবে যে বাবা ফোন করছিল রাত সময় বলবে যে ফোন তাই ছিল কাছেও মেয়েটা মেয়েটা ধীরে ধীরে খারাপ যে ওই আবার সেই যেই ছেলেটাকে সেই শত্রু ভাবতে শুরু করে কারণ সেই ছেলেটাই ওকে এবার প্রত্যেকটা জিনিসে বাধা দিতে সন্দেহ করতে শুরু করে যে ওই মেয়েটা এবার অন্য একটা ছেলের সাথে যখন দেখা করে দেখা করে যখন ওর সাথে কিছু শারীরিক কিছু করে না করার পর তখন মেয়েটা আগের যে ছেলেটাকে ভালোবাসতো তার সাথেই ব্রেকআপ করতে চায় এভাবেই ধরতে গেলে একটা মানে ভালো মেয়ে নয়ের মেয়ে হান্ডিতে পরিণত হয় আর একটা ভালো ছেলে জীবন যার কোনো নেই কিছু নেই যে মনটা হান্ডি পথে ভালো বুঝেছিল সেও নষ্ট হয়ে যায় সেও খারাপ হয়ে যায়